হুম। প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আরবী নার্সারি থেকে আমি আপনাদেরকে শুভেচ্ছা ও স্বাগতম জানাচ্ছি। আমি একটা বোম্বাই চারা আপনাদেরকে দেখাচ্ছি, চারার বাগানে নিয়ে আসলাম। দেখেন চারার বাগান, চারাটা দেখেন, এই যে চারাটা দেখেন কত সুন্দর, কতগুলো ডাল, ডালপালা, শাখা প্রশাখা, হুম দেখতে পাচ্ছেন। অনেকেই বোম্বাই চারার কথা বলেন, সব জাতের চারাই আমার কাছে আছে, কিন্তু সুনির্দিষ্টভাবে আমি আপনাকে বোম্বাই চারাটা দেখাচ্ছি। এটা আরও আছে চারা বোম্বাই, দেখতে পাচ্ছেন গাছটা কত ফিট, কত লম্বা, কি পরিমাণ হাইট। গাছ, গাছটার গোড়ালি দেখেন কত সুন্দর। অনেকেই বোম্বাই চারার কথা বলেন যে ভাই বোম্বাই চারা আছে নাকি, বোম্বাই চারা। তো সেই জন্য আমি বোম্বাই চারা সুনির্দিষ্টভাবে আমি আপনাদেরকে দেখাতে বাধ্য হচ্ছি। হুম এই যে দেখেন বোম্বাই চারা, এই যে গাছটা কত সুন্দর, এই গাছটার গোড়ালিটা দেখেন, গাছটার গোড়ালিটা দেখেন কত সুন্দর, কত মজবুত, আর ডালপালাটা কতগুলো, আর ঝাঁকড়া কীরকম দেখেন। গাছগুলো অত্যন্ত সুন্দর, সুমিষ্ট এবং দেশি ফল বোম্বাই। এই চারাটা আপনারা সংগ্রহ করতে পারেন। আমার স্ক্রিনে number, WhatsApp, imo, local number আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ চারাগুলো পেয়ে যাবেন, কোনো সমস্যা হবে না। এবং কোনো প্রশ্ন থাকলে, কোনো কথা থাকলে আমাকে ফোন দিবেন। এই বোম্বাই চারা সম্বন্ধে জানতে চাইলে, জানার ইচ্ছা থাকলে, হ্যাঁ, কীভাবে লাগাবেন, কীভাবে রোপণ করবেন, কীভাবে হবে, কতদিনে ফল হবে, এটা জানার ইচ্ছা থাকলে আমরা আপনারা আমাকে ফোন দিতে পারেন যে কোনো সময়, এনি টাইম ফোন দিয়ে জানতে পারবেন, পরামর্শ নিতে পারবেন ইনশাল্লাহ। ভালো থাকেন, সুস্থ থাকেন। বোম্বাই চারা আরও আছে, হয়তো বলবেন দুটোই দেখালেন, আরও অনেক আছে এখানে, আপনাদেরকে দেখাতে পারতাম, দেখাতে পারি। তো এই চারাগুলো আপনারা রাখতে পারেন। যিনি যেখান থেকে, যে দেশি প্রবাসী ভাইয়েরা যেখান থেকে দেখছেন এই চারাগুলো, হ্যাঁ, বেশি দেশি প্রবাসী ভাইয়েরা যে চারা, এই চারাগুলো যে যে যেখান থেকেই দেখছেন তারা এই চারাগুলো ভালো করে দেখেন, গাছটা কত সুন্দর এবং মজবুত। আমার স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ চারাগুলো পেয়ে যাবেন।